আপনার এত আমাকে ভয়, উইদাউট এভিডেন্স আপনি আমার মানহানি করেছেন। এই যে কাজগুলো করে যাচ্ছেন, লক্ষ্মী বোন, আপনার একটা ছোট্ট মেয়ে আছে। আপনি
Borsha Chowdhury কে Barisha Haque এত কেন ভয় পায়? কারণ কি? মানে ভয় পাওয়ার কারণ কি? Barisha Haque নাকি বর্ষা চৌধুরীর লাইভটা ডিলিট করাতে বাধ্য হয়েছে। বর্ষা চৌধুরীর লাইভটা চললে কি Barisha Haque এর কাজ কমে যেত? আর বর্ষা চৌধুরীকে বয়কট করেছেন Barisha Haque, আর এই নিয়ে অনেক কথা, এমনকি লাইভটা বর্ষা চৌধুরীর লাইভটাও নাকি Barisha Haque ডিলিট করিয়েছে। এটার জন্য সাইবারে মামলাও করবেন Borsha Chowdhury. তো সো Borsha Chowdhury কি বললেন একটু আপনাদের সাথে শেয়ার করি। এই
সৎ পথে উপার্জন করে খাচ্ছি, আপনার এত আমাকে ভয়। আপনি এর আগেও অনেকগুলো অ্যাওয়ার্ড শোতে, সেই ভয়েসগুলো আছে, এর আগেও আপনি অ্যাওয়ার্ড শোতে বলেছেন Borsha Chowdhury অ্যাওয়ার্ড নিলে আমি নিব না, আমাকে দিতে হবে। কেন আপু? খুব ভয় আমাকে নিয়ে আপনার? আমার যোগ্যতা নিয়ে ভয়? আমি স্বচ্ছ, আমি সত্য, আমি দক্ষ, আমি অভিজ্ঞ। অবশ্যই আমার জন্য পৃথিবীর কাউকে প্রয়োজন নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট। মানুষ মাত্র ভুল হয়, মানুষ মাত্র বিভ্রান্তি হয়, মানুষকে শয়তান ধোকা দেয়। হয়তো কোনো ধোকায় পড়ে আমি হয়তো কোনো ভুল করেছি, সেটার প্রায়শ্চিত্ত এই সেটা। আমি তো আপনার মতো আপু, আপনার মতো এত ওয়েস্টার্ন ড্রেস পরেও লাইভ করতে আসি না। আপনি দেখেন, সুতে একটা শাড়ি পরছি, গলায় কত দাগ, 100 স্পিন্ডার গাড়ি নিয়ে ঘুরি, আপনার মতো দামি দামি গাড়ি নাই, কিছু নাই, হ্যাঁ, বাড়ি নাই, ঘর নাই। আপনি আজকে আমার মানহানি করেছেন, আপনি না জানা না বুঝে মানহানি করেছেন। আপনি এর আগেও উইদাউট এভিডেন্স আমার মানহানি করেছেন, সোজা না? উইদাউট এভিডেন্স আপনি আমার মানহানি করেছেন। এই যে কাজগুলো করে যাচ্ছেন, লক্ষ্মী বোন, আপনার একটা ছোট্ট মেয়ে আছে, আপনি ভুলে যাবেন না। যেদিন আপনি কুখ্যাত ব্র্যান্ড প্রমোটার পোস্ট করে আপনি যেদিন নাকি লাইভ করেছেন, তার কিছুদিন পরেই আরেকজনের সাথে আপনার কেমন লাগাটা লাগলো। এটাই হচ্ছে কর্ম। আজকে আপনি আমার লাইভ উড়াইছেন, আজকে আপনি আমাকে নিয়ে প্রকাশ্যে পোস্ট করেছেন, আপনার পোস্টে কিছুক্ষণ পরে দেখি আমার লাইভ নাই। এত ভয় আপনার, আমার খুব হাসি পাচ্ছে যে আমি আপনার মতো স্লিভলেস পরি না, আপনার মতো এত স্মার্ট না, I am not a star, I am not a Bollywood superstar, আমার 10 জন টিম মেম্বার নাই, আমি একা গাড়ি ড্রাইভ করি, আমার একজন ছোটখাটো একটা ম্যানেজার রাখছি যেটা আমার সাপোর্টিং, যেটা না হইলেই না। আমি 6 ঘন্টা 7 ঘন্টা ড্রাইভ করে করে এখন কাজ করে বেড়াই। আপনি বয়কট বয়কট, আপনাকে তো অনেক বয়কট করছে, আপনি কি না করছেন, কি না করছেন লক্ষ্মী বোন, সব করছেন। আমি বর্ষা কখনো টাকার বিনিময়ে এমন কোনো কিছু প্রমোট করি নাই যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, সেটা আপনি করেছেন। তাহলে আপনার কিসের ভয়? বাবা গাড়ি নেই, হ্যাঁ, আপনার কিসের ভয় আপা?
এতক্ষণ তো বর্ষা চৌধুরীর অনেক কথা শুনেছেন, তো আপনাদের কি মনে হচ্ছে Barisha Haque কি ঠিক করেছে, না বর্ষা চৌধুরী আসলে লজ্জা নাই দেখে বারবার লাইভে এসে নিজেকে নির্লজ্জতার প্রমাণ দিচ্ছে, এটাই না? না, ওকে, ধন্যবাদ।